আলী ভাই ঠকতে জানে, ঠকাতে জানে না। আলী ভাইকে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন যাচাই করে। এখানে মানে ভালো, মানে ভালো।
দামে কম, দামে কম। হ্যালো বন্ধুরা, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হলেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির বস অফ বসেস আমাদের আলী ভাই, গরিবের বন্ধু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে আছি। তো বিশেষ করে আপনি আসার সঙ্গে সঙ্গে দিয়েছেন, কিছু ভালো কিছু না বললে হয় না। আমার সমস্ত দেশবাসীর প্রতি একটা দোয়া রব যে আমরা যখনই হাত তুলে সৃষ্টিকর্তার কাছে দোয়া চাবো, তখন দোয়াটা এরকম যেন থাকে, কে আল্লাহ তুমি আমার এই জগৎটাও ভালো করে দাও, আখরাতটাও যেন ভালো করে দাও, আমাদের সকলের জন্য যেন বেহেশতের নিঃশ্বাস থাকার অবস্থায় ফয়সলা করে দাও।
রাইট,
তাহলে কি হবে, আমরা যা কিছু করব কেন আমাদের হৃদয়ে যেন সৃষ্টিকর্তার ভয় নিয়ে করব। কীরকম ভয়?
ইনশাআল্লাহ।
ভালোবাসার ভয়, ওই যে আন্তরিক মানে কি যেটা ইয়ে আছে সেরকম। এই ভয়ের ভিতরে যদি আমরা থেকে শূন্য তরিকায় যে কোনো জীবন জীবিকা যদি করি, ইনশাল্লাহ আপনিও উপকারিত হবেন আর আমরাও উপকারিত হব। কেননা জীবন মানে নিজের স্বার্থে বাঁচা না, জীবনটা হলো গিয়ে কি আর একজনের সুবিধাতে নিজের সুবিধা বের করে নেওয়া।
রাইট,
এটা হচ্ছে বেস্ট আমার দৃষ্টি দিয়ে। আপনার দৃষ্টি দিয়ে কেমন সেটা ইনশাল্লাহ আপনি আমাদেরকে জানাবেন এবং কমেন্টে শেয়ার করবেন। আর যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে কি ওনাদের জন্য উপকারিত জায়গা। এই জায়গাটা এত উপকারিত জায়গা, যেহেতু বলার বাইরে, যেহেতু আলী ভাই বলা আছে, মানে ফেমাস সিল্ক এখানে মানে ভালো, মানে ভালো, এই কোয়ালিটি ভালো, ফেমাস সিল্ক এই কোয়ালিটি নিয়ে যদি আপনারা ব্যবসা করেন ইনশাল্লাহ উপকারিত হবেন।
দামে কম, দামে কম, দামে কম, ইন্ডাস্ট্রি
কেননা এই পণ্যটা বাইরে যা দামে নেবেন, আলী ভাইকে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন যাচাই করে। সু কিন্তু সত্য একটা, আলী ভাই ব্রাঞ্চটা কয়েক জায়গা, আলী ভাই ব্রাঞ্চ ছাড়া যে কোনো ব্রাঞ্চ থেকে আনলে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। কত স্বপন ভাই?
তিনশো টাকা।
এই তিনশো টাকা একটা পাইকারে কম ভাই, আর দুইশো টাকা আরো যোগ করেন লাভ। যদি সে নিজের মোকামে পাইকার করে, সারাদিনে দশ সেট মাল যদি বেচতে পারে, ইনশাল্লাহ তার দৈনিকের আয় হবে কত জানেন?
কত?
তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ।
প্রত্যেকটা দিন
তিরিশ হাজার টাকা বিষয় না, বিষয়টা হচ্ছে কি কি আমাদেরকে যা কিছু করতে হবে আপনি যেন না ঠকেন আর আপনার দিয়ে আপনার গ্রাহক যেন না ঠকে, সেই তিরিশ হাজার টাকা না, এটা নয় লাখ টাকাও দাঁড়াতে করতে পারেন, কেননা হালাল হিসাবে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি এবং অরিজিনাল পাকিস্তানি মাল এগুলা। কি মাল?
পাকিস্তানি,
অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো নিয়ে কাজ করে থাকি। আর মানে ভালো, ফেমাস সিল্ক এই হচ্ছে কোয়ালিটি।
দামে কম, ইন্ডাস্ট্রি।
এখানে আসলে যেরকম দোকানদার, মাঝারি, ছোট, বড়, সবাই এখান থেকে উপকারিত হবে। আর নতুন যারা ব্যবসা করবে তাদের জন্য তো ইনশাল্লাহ আমি মনে করি এটা অনেক বিশ্বাসিত জায়গা, আপনারা আসতে পারেন। কেননা আপনার টাকা অনেক মূল্যবান, আপনাদের টাকা অনেক মূল্যবান, আপনারা সুন্দর করে এসে পণ্যগুলা ক্রয় করেন আর নিজ নিজ মোকামে ব্যবসা করেন।
এগুলো কি নতুন চলে আসছে, নতুন কালেকশন এগুলা?
এগুলা আপডেট দুই হাজার পঁচিশের মাল, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স,
এটা চব্বিশের না, আমি যেটাগুলো দেখাচ্ছি এখন পঁচিশের মাল। আমরা মিনিমাম ছয় মাস আগে প্রিপারেশন নিয়ে, এগুলো তো আছে, কোয়ালিটি শেষ আসে নেই। এখানে আমি যদি আপনাকে এভাবে খাড়া হয়ে, এখন তো সকাল, রাত পর্যন্ত যদি দেখায় ইনশাল্লাহ শেষ হবে না, শেষ নেই।
মানে কোয়ালিটি শুরু আছে শেষ নাই।
এটা বলা যায় ওই যে ছোটখাটো পুকুর না, কোয়ালিটি দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পুকুরের কিনার আছে, সাগরের কোনো কিনার নাই ইনশাল্লাহ থ্রি পিস জগতে।
এটা হচ্ছে সাগর। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর আনকমন।
এই যে কোয়ালিটি দেখতেছেন, এই যে দেখেন আপনার সঙ্গে আপনাকে দেখে কত উৎসাহ, আপনার ছোট ভাইগুলো দেখেন সবাই আপনার দেখা যাচ্ছে মাঝে হেল্প করতেছে, আপনার ভিউয়ার্সদের মাঝে চলে আসছে। মানে ভালো, famous sale, famous sale ইনশাল্লাহ।
Industry industry
আমার ঠিকানা অত্যন্ত সহজ, আপনারা এই ঠিকানা এসে কেনাকাটা করতে পারেন নিজ নিজ দোকানের জন্য, যারা ব্যবসা করবে তাদের জন্য, অনলাইন ব্যবসায়িকদের জন্য। আমার ঠিকানা আপনাদেরকে বলি, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা, থানা। ইনশাল্লাহ এখানে আসলে শুধু হোলসেল আর হোলসেল, এখানে খুচরা বিক্রি হয় না, এখানে ব্যবসায়িকদের ব্যবসা। কথা বোঝা যাচ্ছে? কেমন লাগে?
আনকমন একেবারে।
অরিজিনাল পাকিস্তানি ভাই, রং কষ উঠলে তো আমার কথা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
কালার উঠবে না এগুলা, গ্যারান্টি।
এগুলা হ্যাঁ অনেক সুন্দর, অনেক বেস্ট কোয়ালিটি, মানে ভালো ইনশাল্লাহ। আর আমাদের দামগুলো খুবই সাশ্রয়ী, এত সাশ্রয়ী বলার বাইরে কোয়ালিটি দিক দিয়ে। এই কোয়ালিটিটা যা বাইরে থেকে নেবে ইনশাল্লাহ এই সেম কোয়ালিটি মাল আমার এখানে হোলসেলে পিছে পঞ্চাশ টাকা কম ভাই, মুখের কথা না।
আচ্ছা আচ্ছা,
হুম, তো এই যে জিনিসগুলা অনেক সময় অনেক হ্যাঁ কথা আমার ছোট ভাইদেরকে বুঝিয়ে থাকি। তো সামনে ওদের দেখা যাচ্ছে মাশাল্লাহ ফ্রি থাকা ভালো,
পাকিস্তানি
এই যে কথাটা বুঝছেন।
মানে কি অরিজিনাল পাকিস্তানি?
কিন্তু আলী ভাই কি বলে, আলী ভাই নিজস্ব মিলের মাল, কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, famous sale, famous sale, quality নিয়ে কাজ করেন ইনশাল্লাহ।
এখন বুঝতে পারছি, দামে কম, industry
যেহেতু দামেও যে জায়গা ঠকবেন না, কোয়ালিটি দিয়ে যে জায়গা ঠকবেন না, সেই জায়গা থেকে পণ্যই করে করেন, তাহলে আপনার গ্রাহক আপনার দিয়ে ঠকবে না। লাভটা কি? লাভটা আমার দৃষ্টিতে বড় না, আমার দৃষ্টিতে বড় হচ্ছে গ্রাহক তৈরি করা। আপনি নিয়ে যাচ্ছেন, আপনার গ্রাহক যদি হ্যাপি না হয় দ্বিতীয়বার ডাকলে আসবে না, দ্বিতীয়বার দেখলে সাড়া দিবে না। তার মানেটা কি হচ্ছে, আপনি যখন ওনাকে টাকা দিয়ে ঠকাচ্ছেন না মাল দিয়ে ঠকাচ্ছেন, বা মাল দিয়ে ঠকাচ্ছেন না টাকা দিয়ে ঠকাচ্ছেন, ঠকানো জিনিসটাই ভালো না।
রাইট, ঠকানো জিনিসটা
কি ভালো না? আর ঠকা জিনিসটা ভালো। আলী ভাই ঠকতে জানে, ঠকাতে জানে না ইনশাল্লাহ। কোয়ালিটি দেখেন কেমন লাগে, মানে ভালো, ফেমাস সিল্ক ইনশাল্লাহ।
আনকমন এক্সক্লুসিভ ভিউয়ার্স, দেখেন দামে কম, ইন্ডাস্ট্রি।
আপনাদের মাঝে আলী ভাই আছে। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্ত স্বপন ভাই, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।